নমস্কার ফ্রেন্ডস, আর আজকে বহুদিন পরে আবার একটা গল্প নিয়ে এসেছি। এটা আমাদেরই এক রিলেটিভের গ্রামের বাড়ির ইতিহাস, মানে গ্রামের বাড়ির যে ও জিনিসটাকে দেখেছে বা ফিল করেছে সেটাই আমি আজকে বলছি। তো এই যে গ্রামের বাড়িটা, এটা আমার এক দূরসম্পর্কের মামা হয়, তাদেরই বাড়ি। গ্রামের বাড়িটা কলকাতার থেকে বেশ দূরে, প্রায় নর্থ বেঙ্গলের কাছাকাছি। তো সেখানে ওদের পৈতৃক বাড়ি, প্রায় আড়াইশো তিনশো বছরের বাড়ি। তো যখন বাড়িটা তৈরি হয়েছিল তখন ওখানে মানে তখন ওখানে হসপিটালের কনসেপ্টটা ছিল না, হয়তো অন্য কিছু ছিল, মানে ওখানে লোকে চিকিৎসা করাতে যেত, আমি জানি না ঠিক, মানে সে অনেক পুরুষ আগের কথা। তো তারপরে ব্রিটিশ আমলে সেটাকে ব্রিটিশরা সেই বাড়িটিকে হসপিটাল বানিয়ে দেয়। এবার হসপিটালে যা হয়, অনেকেরই মৃত্যু হয়েছে, অনেকে আবার জীবন পেয়েছে সেখান থেকে। তো এইসব হওয়ার পরে জিনিসটা আস্তে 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 তারপরে মেন রোডের কাছাকাছি একটি হসপিটাল খুলে যায়, যেটা স্বাধীনতার পরে। তো তখন সেই বাড়িটি যে মালিকের ছিল, তারা বাড়িটিতে হসপিটাল যখন উঠে অন্য জায়গায় চলে যায়, তখন তারা ওখানে বসবাস শুরু করে। তো বসবাস করার পর থেকে তখন প্রাথমিকভাবে কোনো অসুবিধা হয়নি, তারা বসবাস করতো। তারা প্রায় ছয় ভাই ছিল। মানে বাড়িটি আমি পারলে একদিন ছবি দেব আরজেকে, তো যেন একটু আপলোড করে। তো বাড়িটি বেশ, মানে বাড়িটি একতলা বাড়ি, কিন্তু বাড়িটি হচ্ছে সি প্যাটার্নের, মানে বিশাল বড় এরিয়া নিয়ে বাড়িটা। তো সেখানে বসবাস শুরু হয়। এবার বসবাস শুরু হওয়ার পরে যেই দিকটা মর্গ ছিল, মানে যখন ওটা হসপিটাল ছিল, একটা পার্ট ছিল ওর মর্গ। তো মর্গের দিকটাতে থাকে হচ্ছে এদের বাড়িতে ছয় ভাই ছিল। ছয় ভাইয়ের মধ্যে মেজো ভাই থাকে মর্গের দিকটাতে, আর বাকি সবাই সোজা দিক এবং আবার ডান দিক, এই দুটো পার্টে থাকে। বাড়িটি তিনটে ভাগে মোটামুটি বিভক্ত। তো মর্গের দিকে যখন ওরা থাকতে শুরু করলো, তো মেজো ভাইয়ের ওয়াইফ যে, সে রাত্রিবেলা, তখনকার দিনে বাথরুম বাইরে ছিল, তো বাইরে বাথরুমে যখন যেত তখন সে কিছু ফিল করতে পারতো। মানে সেখানে একটি গাছ ছিল, গাছটা এমনি আম গাছ, তো আম গাছের তলা দিয়ে যখন উনি যেত বাথরুম টাথরুমে, বা ওনার ছেলে যখন যেত, তখন তারা জিনিসটা ফিল করতে পারত। মানে মনে হতো গাছের ওপর থেকে কোনো একটা আওয়াজ আসছে, হাওয়ার আওয়াজ তো আছেই, এছাড়াও মানে মানুষের কথা বলার মতো আওয়াজ। তো তারা তখন জিনিসটা অতটা এ করেনি, ইগনোর করে দিয়েছে। এটা আমি বলছি মোটামুটি উনিশশো পঞ্চাশ সাল, ইগনোর করে দিয়েছে। ও আরেকটা কথা, তখন কিন্তু ওই গ্রামে লাইট ছিল না, মানে হ্যাজার জেলে কাজ করতে হতো। তো এটা ফিল করতে শুরু করে। তারপর একদিন ওই যে বউ, সে একদিন খাটে বসে দুপুরবেলা বোধহয় আম খাচ্ছিল বা কিছু একটা এরকম গ্রীষ্মের দুপুরে ছিল। তো হঠাৎ করে সে দেখে যে পাশে, মানে জানলার ওদিক দিয়ে কোনো একটা বাচ্চা ছেলে খেলা করছে। এবার এদের কম্পাউন্ডে বাচ্চা ছেলে ঢুকলোই বা কি করে, আর ফ্যামিলি ছাড়া ওই বাচ্চা ছেলে এদের ফ্যামিলির নয়, অন্য কোনো ফ্যামিলির। দেখে যতদূর মনে হলো মুসলিম ছেলে, মুসলিম একদমই বাচ্চা, মানে দশ বারো বছরের বাচ্চা। তো উনি তখন বাইরে যায়, বাইরে গিয়ে বাচ্চাটিকে কাছাকাছি ডাকে। বাচ্চাটি আসে, আসার পর জিজ্ঞেস করে যে কিরে তুই এখানে খেলছিস? তখন বাচ্চাটি অদ্ভুত টাইপের কিছু কথা ওনাকে বলে। সে বলে যে বাচ্চাটি তাকে বলে যে সামনের যে পুকুরটি দেখা যাচ্ছে সেই পুকুরে নাকি সে একবার জলে ডুবে গেছিল। জলে ডুবে যাওয়ার পরে তাকে তুলে এই বাড়িতে নিয়ে আসা হয়েছিল। এবং তারপরে সেই বউ জিজ্ঞেস করে যে এখন তুই কেমন আছিস? তখন সে বলে এখন আমি ভালো আছি। তো তারপরে ছেলেটি অদ্ভুত একটি কথা বলে, আরও বলে যে এইখানে যে ডাক্তারবাবু ছিল সেই ডাক্তারবাবু নাকি ওর মানে ওকে এই ঘরে রেখেছিল।
তখন ওই ভদ্রমহিলা আশ্চর্য হয়ে যায় যে ডাক্তারবাবুরা তো মোটামুটি পনেরো বছর আগেই এখান থেকে ওখানে হসপিটাল করে চলে গেছে, তাহলে এই ছেলে যদি দশ বছর বয়স হয় তাহলে ডাক্তারবাবুকে এইখানেও দেখলো কি করে, বা এই হসপিটালে সে অ্যাডমিট হলো কি করে? যাই হোক, উনি ভাবে যে এটা ভুলভাল বলছে বলে বাচ্চাটিকে তখন এ করে দেয়। তারপর উনি এদিকে তাকাতেই, মানে ঘুরে বাড়ির দিকে তাকাতেই আবার ঘুরে ওদিকে তাকায় পুকুরের দিকে, দেখে যে বাচ্চাটি নেই, মানে আশেপাশে কোথাওই নেই, একদম ফাঁকা জায়গা, ওখানে গাছগাছালি সেরকম নেই, একটাই আম গাছ ছিল, তো ওখানে আশেপাশে কেউ নেই। এত তাড়াতাড়ি বাচ্চাটা কোথায় চলে গেল, মানে কম্পাউন্ড ডিঙিয়ে তো ওইভাবে যেতে পারবে না। তো এটা ওনার আশ্চর্য লাগলো। আশ্চর্য লাগার পরে উনি তখন ভাবলো যে হয়তো হতেও পারে বাচ্চাটি হয়তো মানে খুব স্পিডে কোথাও চলে গেছে। এই একটি ঘটনা ঘটলো। তারপরে উনি একদিন রাতের দিকে উনি আর ওনার ছেলে ছাদে বসে, সেটা শীতের রাত ছিল, ছাদে বসে বোধহয় ওই আগুনে হাত সেঁকছিল বা এরকম কিছু একটা করছিল। তো হঠাৎ করে পিছনের আম গাছ থেকে ওনার মাথায় একটি আমের আঁটি এসে লাগে। এবার উনি ভাবে যে আমের আঁটি কে ছুটবে, তাও শুকনো আঁটি। তারপরে ওনার ছেলেও ওই দিকটা ছিল, তো এদিকটায় যখন আসে তখন সেও দেখে যে পটাপট আমের আঁটি আসছে এবং আম গাছের যে জায়গার থেকে আমের আঁটি আসছে সে জায়গায় কেউ নাই। তখন সে দৌড়ে গিয়ে তার বাবাকে ডেকে নিয়ে আসে এবং ওনার মা তখন মানে ওই যে বউ বউ যায়, সে চিলেকোঠায় দাঁড়িয়েছিল, মানে ভেতরে ঢুকে দাঁড়ায়। এবং ওনার বাবা যখন আসে, তিনজনেই যখন ছাদে ওঠে আবার, তখন দেখে কোনো আমের আঁটি নেই, কিচ্ছু নেই, আগুনটি যেরকম জ্বলছে সেরকম জ্বলছে। এবার এই শীতকালে আমের আঁটি বা কোথার থেকে এলো বা কি ব্যাপার কেউ কিছু বুঝতে পারলো না। কিন্তু ওর বাবা এগুলো বিশ্বাস করে না। এবং মজার ব্যাপার হচ্ছে ছেলেটির বাবা মানে ওই যে বউ যে, তার যে হাজবেন্ড মানে মেজো ভাই, সে কিন্তু কোনোদিন এই মানে কোনো আনন্যাচারাল জিনিস দেখেনি এখানে। তো এরপরে জিনিসটি আরও খারাপ দিকে আস্তে আস্তে টার্ন নেয়। মানে এই যে বউ, সে আস্তে আস্তে কিন্তু মানে এইসব সাইটিং উল্টো পাল্টা এগুলো দেখতে দেখতে উনি কিন্তু অসুস্থ হয়ে পড়ে এবং উনি ঠিকমতো ঘুমাতে পারতো না। রাত্রিবেলা ঘুম থেকে চমকে উঠতো, দুপুরবেলা ঘুম থেকে চমকে উঠতো, মানে কখনোই উনি দু তিন ঘন্টার বেশি ঘুমাতে পারতো না। এই করতে করতে ওনার একটা সাইকোলজিক্যাল প্রবলেম চলে আসে এবং প্রায় দু আড়াই বছরের মধ্যে উনি কিন্তু মারা যায়, মানে ওই উনিশশো বাহান্ন সাল মতো এরকম টাইমে উনি মারা যায়। মারা যাওয়ার পর সেই ভদ্রলোক আর বিয়ে করেনি, না করে তারপরে নাকি ওই ভদ্রলোকও তাদের পরের পুরুষদের বলেছে, এবং তাকে আমরাও দেখেছি অনেক বুড়ো বয়সে, তারা সে বলেছিল যে সে নাকি তার বউকে দেখতে পায় এবং ওরকমই একটা বাচ্চা ছেলে উঠোনে খেলছে এরকম দেখতে পায়। পরে খোঁজ নিয়ে জানা যায় যে একবার একটি বাচ্চা ছেলে সত্যি ওই জলে পড়ে গেছিল এবং একদিন ওই বাড়িতে থাকার পরে সে মারা যায়। তার লাংসে এমনভাবে জল ঢুকে গেছিলো সেটা ঠিক করা যায়নি, আর তখনকার দিনে অতটা ইয়ে ছিল না। সেটা হচ্ছে উনিশশো চল্লিশ সাল, চল্লিশেরও আগে। তো সে মারা যায় এবং বাচ্চাটি ওইরকম খালি গায়ে ছিল, হাফ প্যান্ট পরা। তো বাড়িটিতে এখনও লোকজন থাকে, কিন্তু যেই দিকটার কথা আমি বলছি সেই দিকটা পুরো সিল করে দিয়েছে, মানে বাঁ দিকটা আর কি, যেটা সি প্যাটার্নের যে বাঁ দিকটা, ওই দিকটা বাড়ির লোকেরা সিল করে দিয়েছে, ওখানে কাউকে যেতেও দেয় না এবং ওই জায়গাটা একদম বন্ধ করে রেখেছে। তাতে উপদ্রব এখন কিছু দেখা যাচ্ছে না। আর ওই আম গাছের নিচটা এখন আর ওরা ইউজ করে না, ওটা পাশে কোনো একটা ভদ্রলোক সে বাগান করার জন্য নিয়েছে, নিয়ে এখন বাগান টাগান আছে, কিন্তু রাতে ওদিকে কেউ যায় না। আর বাড়িটা এত বড় যে ওই দিকটা লাগে না কাজে। তো কিন্তু এখনো মানে সেই আম গাছের আওয়াজ, আম গাছ এখনো সেরমই আছে, আম গাছের আওয়াজ এবং মানে সেগুলো সব পাওয়া যায়, রাতে কান পেতে শুনলে সেগুলো এখনো শোনা যায়। কিন্তু যেই ভূত থাকুক বা যাই থাকুক, সে কিন্তু কোনোদিন কারো ক্ষতি করেনি, শুধু দেখতে পাওয়া যেত। এইটাই একটা ব্যাপার ছিল যে দেখতে পাওয়া যেত। তো যাই হোক, এটা একটা ছোট স্টোরি ছিল। ঘটনাগুলি শুনতে থাকবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন। নমস্কার।